অনেক সুন্দর একটি কালার ভাই দেখতে পাচ্ছি মাশাল্লাহ।
এগুলো আপনার মার্কেটের ভিতরে সাতশো পঞ্চাশ, আমরা বিক্রি করতে ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা।
ভাই প্যাটেল থ্রি পিস আর কি।
প্যাটেল বলে, প্যাটেল। এটা কত বেচতেছেন?
ওড়না অনেক বড়, জামা অনেক বড়, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা পাইকারি। বাটিক না? বাটিক কত?
এটা পাইকারি তিনশো টাকা, আশি টাকা পড়বো।
তিনশো টাকা ভাই, মাত্র তিন একশো আশি টাকায় টু পিস ভাই। একটু দেখান ভাই, মাথায় তো নষ্ট।
এই যে এই যে ওড়নাটা,
এ এটা ভাই ওড়না হবে।
হ্যাঁ হ্যাঁ, যা ওড়নাটা
আচ্ছা, মানে এটা বডি আর ওড়না হবে না?
ছয়শো ষাট টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পড়বো।
ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবো না জমজমের। বড় ভাই কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ
রোদ মেঘ বৃষ্টির ভিতরে কি অবস্থা?
আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে খুব ভালো আছে।
কি বেচেন শুধু থ্রি পিস?
থ্রি পিস আছে, টু পিস আছে, ওয়ান পিস আছে।
আচ্ছা থ্রি পিস দেখান কিছু কালেকশন কয়েকটা, এই প্রাইসটা এসে একটু জানান।
এই যে এটা হচ্ছে জম, এটা হচ্ছে জমজম, এই যে পাকিস্তানি লোন বলে আর কি এগুলারে।
এটা কিসের ভিতরে? জমজম না? পাকিস্তানি লোন বলে, লোন আলাদা আর কটন আলাদা না? এটা লোনের ভিতরে। আচ্ছা, অনেক সুন্দর একটি কালার ভাই দেখতে পাচ্ছি মাশাল্লাহ।
এগুলো আপনার মার্কেটের ভিতরে সাতশো পঞ্চাশ, আমরা বিক্রি করতে ছয়শো তিরিশ টাকা পাইকারি, ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা পাইকারি। আচ্ছা, এটার ভিতরে কটনেরটা আছে আপনার কাছে?
আবার এই যে কটন আছে যে এটা চারশো ষাট টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা দেখান ভাইয়া।
বাবরে বাবা, এই যে এটা আছে পাইকারি চারশো, এটা প্যাটেল থ্রি পিস আর কি।
এটা কি বলে? এটা এটা প্যাটেল বলে, প্যাটেল। এটা কত বেচতেছেন?
ওড়না অনেক বড়, জামা অনেক বড়, চারশো ষাট টাকা
চারশো ষাট টাকা পাইকারি, চারশো ষাট টাকা, বুঝতে পারছি।
পাইকারি, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা, অন্য অনেক বড় হবে। আচ্ছা বুঝতে পারছি। আর কি আছে ভাই? কাল বাটিক দেখান একটা কালেকশন, বডিটা একটু দেখাই দেন, বডিটা দেখান শুধু।
এই যে বাটিক আছে একটা, এটা হচ্ছে তিনশো টাকা বাটিক, এটা ছয়শো ষাট।
কি কাপড়? সুতি না?
সুতি, পাকিস্তানি লোন বলে,
জমজম কালার কস তো গ্যারান্টি না, রং কস।
পাকিস্তানি না?
একদম পুরা গ্যারান্টি।
আচ্ছা ভাই, এটা আপনার বাটিক না? বাটিক কত?
এটা পাইকারি তিনশো টাকা।
তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকায় বাটিক। আচ্ছা বুঝতে পারছি। তাহলে আপনার কাছে এই কালেকশনই না?
আবার এই যে একটা টু পিস আছে, ওই যে এটা টু পিস আছে আপনার, এটা আজকের জন্য আর কি, আজকে কিছু মাল আছে, এটি একটা দুশো টাকা, একশো আশি টাকা পড়বো।
আচ্ছা টু পিস দেখান কয়েকটা। আচ্ছা আচ্ছা, দুইশো টাকা মাত্র, একশো আশি টাকায় টু পিস ভাই। একটু দেখান ভাই, মাথায় তো নষ্ট।
এই যে এই যে ওনারা,
এ এটা ভাই ওড়না হবে।
হ্যাঁ হ্যাঁ, যা ওনারা
আচ্ছা, মানে এটা বডি আর ওড়না হবে না, সালোয়ার নাই।
সালোয়ার নাই, একশো আশি টাকা
আবার অনেকটা আছে সালোয়ার, এটা ভাই আছে রেডিমেড না, মানে বানাই নিতে হবে।
বানাই নিতে হবে, টু পিস, টু পিস।
আচ্ছা টু পিস রেডিমেড না, আচ্ছা বুঝতে পারছি, বানাই নিতে হবে।
জি জি
আচ্ছা বুঝতে পারছি। একশো আশি টাকা না? টু পিস একশো আশি টাকা, বুঝতে পারছি। সেক্ষেত্রে অবশ্যই ভুলতা ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
এই সমিতি লাগতো না আমার, আমার
এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার আসতে হবে।
জি জি ইনশাল্লাহ আইসেন, আমার নাম্বার, হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন,
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine three double zero nine one nine five four.
এই নাম্বারে এসে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ পাবেন, যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, আর এই এইগুলা কি থ্রি পিস জমজম সব?
জি জি জমজম, এই যে ছয়শো ষাট টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পড়বো।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবো না জমজমের? আচ্ছা, এগুলো তো ভাই ছিঁড়া ফোটা নাই না, একদম ফ্রেশ।
সিরা ফাড়া হইলে আপনি চেঞ্জ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সেক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি আড়ি
এই যে আরেকটা আরি কাজ করা থ্রি পিস, এটা হচ্ছে চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা, এটা চারশো চল্লিশ টাকা।
এটা
আচ্ছা,
এই যে এটা এটা এই যে না সালোয়ার, এটা
এইটার এইটা না, এটার এইটা আপনার, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এইগুলার রেট কেমন?
চারশো পঞ্চাশ টাকা বললাম।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে খুলছি যে একটা প্যাটার্ন, হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো
ও প্যাটেলের চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বুঝতে পারছি, চারশো পঞ্চাশ টাকা।
আড়াই গজ, আড়াই গজ। এই যে ছয়শো পঞ্চাশ পাইকারি,
সেক্ষেত্রে অবশ্যই ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা আসতে হবে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
ছয়শো পঞ্চাশ টাকা।
তো এখানে দেখতে পাচ্ছেন ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ নাহিদ।
নাহিদ। নাহিদ ভাইকে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন নাহিদ ভাইকে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে অবশ্যই আপনারা গোল সিঁড়ি সংলগ্ন না ভাইয়া, গোল সিঁড়ির পাশে, মসজিদের পাশে।
জি জি, মসজিদের পাশে।
আচ্ছা, মসজিদের পাশে আসলে আপনারা নাহিদ ভাইকে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আসতে পারেন ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলার। আসার ওইটা একটু আমি বলে দিই, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, গোল সিঁড়ি সংলগ্ন। হ্যাঁ, আর ঢাকা থেকে আসলে অবশ্যই ভুলতা গাউছিয়া আসবেন।
এই যে এখানে এদিক দিয়ে আসেন।
ভুলতা গাউছিয়া থেকে ভুলতা গাউছিয়া মার্কেট ওয়ানের সামনে নামতে হবে, তারপরে সিটি মার্কেটের দুতলা প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। তো ধন্যবাদ সবাইকে, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য শুধু থ্রি পিস টু পিস পেয়ে যাবেন, একশো আশি টাকায় টু পিস পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
কয় পিস নেবেন?
হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দুই পিস একদম ছয়শো পঞ্চাশ টাকা।